সকাল সকাল আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আশা করি যে যেখানে আছেন সবাই আমার প্রিয় পরিবার খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গতকালকে রাতে রান্না করার পরে গরম পানিতে এই কাপড়গুলো ভিজিয়ে রাখিলাম, তবে রাতের বেলায় পরিষ্কার করব ভেবেছিলাম কিন্তু করতে পারিনি। তো যাই হোক, আনাস ঘুম থেকে উঠে পড়ে হাতের কাজটা সেরে যখন কাপড়গুলো ধুতে যাব ওই সময়, তো পরে সকালবেলা উঠে এসে কাপড়গুলো ধুয়ে কলপাড় থেকে আনলাম মাত্র, এনে এই যে এখন রোদে দিয়ে দিচ্ছি। আর এখন যে পরিমাণে রোদের তাপ, তাতে এই কাপড়গুলো শুকাতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, তো শনিবার সকাল এখন বাজে মনে হয় সাতটা সাড়ে সাতটা মতন। তো গতকালকে সন্ধ্যার সময় কিছু কাপড় ভিজিয়ে রাখিলাম, তো সেই কাপড়গুলো রাতের বেলা ভাবলাম যে পরিষ্কার করব, আর তখনই আনাস ঘুম থেকে উঠে পড়েছে। তো পরে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছি, আর পরিষ্কার করা হয়নি। তো সকালবেলা আগে কাপড়গুলো পরিষ্কার করে দিয়ে থালা বাসন ধুয়ে তারপরে এই যে এখন আনাস কাদা মাটি ছেনেছে, তো ওকে পরিষ্কার করাবো। আর এদিকে ওই যে রাফি দাদি রান্না করছে ওখানে, আজকে রান্না করছে শসা দিয়ে তেলাপিয়া মাছ। তো সকালবেলা আমার এই কাজগুলো ছিল বলে রান্না করতে পারলাম না। তো যাই হোক, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখুন সকাল হতে না হতেই কি পরিমাণ রোদ উঠেছে, একদম মানে এত কড়া রোদ। আর আমাদের খুলনা বিভাগ, চুয়াডাঙ্গা, যশোর দিয়ে, ঝিনাইদহ দিয়ে অতিরিক্ত বেশি মানে তাপমাত্রা। আপনারা হয়তো বা খবরে দেখছেন, দেখাচ্ছে খবরে খুব মানে হিট অ্যালার্ট জারি দিয়েছে, হিট হিট স্ট্রোক হচ্ছে খুব মানুষের, হাসপাতালে একদম ভর্তি রুগী হিট স্ট্রোকে। তো যাই হোক, আল্লাহ যেটা করেন তো ভালোর জন্যই করেন। তো সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে গাছতলায় যে বসে থাকছি, বাড়িতে প্রচুর রোদ গরম। এই যে দেখুন আমাদের টিনের উপরে কোনো গাছপালা নাই, ও দূরে দূরে গাছপালা আছে কয়েকটা। তো ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কি রান্না হচ্ছে আজকে সকালবেলা। তো এই যে ভাত চুলাই, আর ওদিকে ওই যে শসা কাটছে, আর তেলাপিয়া মাছ ভিজানো আছে, তেলাপিয়া মাছ দিয়ে শসা রান্না করা হচ্ছে আজকে। ভাত ফুটে যায়নি,
না তার ছিল তাকে ঢেকে দিলাম।
ফ্যান গালাই ফেলো, ফ্যান গালাই ফেললে ঠিক হয়ে যাবে না। ফ্যান গালাইয়ে চুলোর পারে বসাই থিয়ে দাও।
বাবা তোমার আজকে দেখাবো না, আজকে দেখি আমার কমেন্ট বক্স অফ হয় কিনা। প্রতিদিন বলি কিন্তু তারপরেও দেখানো হয়ে যায়, আর কমেন্ট বক্স ঠিকই অফ হয়ে যায়। তো এই যে এই বাড়িতে দুধ রয়েছে ফ্রিজে, তো তাদের ফ্রিজে দুধ রাখতে জায়গা নেই বলে তো ওদের বাড়ি থেকে দুধ নিয়ে এখন আর এক বাড়িতে যাব। মানে কয়েকদিন ফ্রিজটা বন্ধ করে এমন অবস্থা, যার বাড়ি মাছ ধুতে যাচ্ছি দুধ ধুতে যাচ্ছি সেই নিচ্ছে না, বলছে ফ্রিজে জায়গা নেই, কিন্তু ফ্রিজে ঠিকই জায়গা আছে, নিজের চোখে দেখা, তারপরেও বলছে জায়গা নেই, নেবে না এই কারণে। তো এই যে এই বাড়ি থেকে দুধ নিয়ে আসলাম, নিয়ে এসে এখন আবার এই বাড়িতে রাখতে যাচ্ছি। তো এই যে এখানে পাঁচ বোতল দুধ, পাঁচ পোয়া, এক কেজি এক পোয়া দুধ। তো এদের বাড়িতে গুড়ও রেখে দিয়েছি ফ্রিজে, এরা রাখে, কিছু বলে না। সবাই আসলে সমান না, কেউ নিতে চায় কেউ নিতে চায় না। বই দেখো কবুতর নিচে নেমেছি গার, কি সুন্দর কবুতর। ওরা রাইন্দনি, তুই কি রাইন্দনি করছিস নাকি? রান রান, পরের বাড়িতে রাইন দেখাতে হবে না শেখ। কি সুন্দর কবুতর আনা আছে, দেখো কবুতর, দেখো দেখো দেখো। মা না, আনাসও চলে গেছে আমার পাঁচ পাঁচ, ওই যে তোর দেখানো যাবে না। এ দুধ ফসলাম ফিরেছি। তোর মা বাড়ি নেই, ও রান্না করছে, আমার সেই ননদ। ওর মা গেছে ওর বোনের বাড়িতে, এখন ওই রান্না করছে। তো দাঁড়ান আমি একটু আলো দিয়ে নিই মোবাইলে, ঘরের ভিতরে অন্ধকার। এই যে ওদের ফ্রিজ, এই যে ওদের ফ্রিজ। তো এখন ফ্রিজটা খুললে এই যে আমাদের এই ডয়ারে আমার জিনিসপত্র রাখিছি। এই যে এগার হচ্ছে ডয়ার ফ্রিজ, গুড় মাছ আর এই যে চাল কুমড়ো। ফ্রিজটা মানুষের বাড়ি দুধ থুতে যাচ্ছে, একটু মাছ থুতে যাচ্ছে, তা কেউ নিচ্ছে না। জায়গা থাকলেও বলছে যে জায়গা নেই। মানুষ কেমন। চলো আবু, আনাসু চলে এসে যে যেমনে যাচ্ছে সেমনে পাঁচ পাঁচ যাচ্ছে। চলো, এটা হচ্ছে আমার ওই সেই ননদদের বাড়ি। তো দেখেন আমার এই ননদ, ওর মা বাড়ি নেই, ছোট মানুষ আজকে ও একা রান্না করছে। বলছে ডিজিটাল রান্না, একটু ডিম ভাজা খেয়ে যাও। তো আনাসের আবার ডিম ভাজা দিল, ডিম ভাজা আর মাছ ভাজা আর ভাত রান্না করছে। তো এরকমই হয় ছোটবেলায় মারা বাড়ি না থাকলে শর্টকাট রান্না, ডিম ভাজা মাছ ভাজা আলু ভর্তা। তো আজকে তাই রান্না করছে। খাবা আব্বু ডিম ভাজা খাবা?
তো ঠিক আছে, আমি বাড়িতে যাই।
তো দেখুন এরই মধ্যে যে আমার শাশুড়ি রান্না করা হয়ে গেছে, শসা দিয়ে মাছ রান্না, আর এদিকে ভাত। তো এখন আমি আনাসের আর রাফির খাইয়ে নেব, পরে আমরা সবাই মিলে বসে খাবো আর কি। ওই যে ওখানে আনাস আর রাফি দুই ভাই খেলা করছে। রাফির আব্বু এখনো গাড়ি নিয়ে যায়নি, ও বিকালবেলা যাবে। তো যাই হোক ওদের নিয়ে বসে আছে। তো এই গরমে কিন্তু এরকম ঝোলের তরকারি বেশি ভালো লাগছে, যদিও বা আমার ঝোলের তরকারি অত বেশি পছন্দ না, ভাজি ভর্তা খুব ভালো পছন্দ আমার, খাতে ভালো লাগে। আর এই যে ঝোলের তরকারি এখানে মানে খেতে হচ্ছে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে রোদ গরম, আর এই সময় কিন্তু ডাক্তাররা সবাই বলছে যে সুস্থ থাকতে হলে ঝোলের তরকারি খাতি হবে, পানি খাতি হবে বেশি বেশি।
এটা সবাই গেছে
দুপুরে পর যাবে।
না? হবে না, অল্প।
তো দেখুন খাওয়া দাওয়া শেষ করলাম, এখানে বাজে দশটা, মনে হয় দশ। তো যাই হোক ঘরে তালা দিয়ে, যে ঘরে তালা দিয়ে চলে যাচ্ছে এখন ওই মেহগনি গাছের বাগানে। এই যে দেখুন রোদের অবস্থা, দেখুন কি পরিমাণে রোদ আর কি গরম। আল্লাহ তুমি আমাদের বাঁচাও, আল্লাহ তোমার বান্দার। এ রাফির আব্বু, আর রাফির আব্বু এই যে বাথরুমে গেল। এই পানির পট রেখে গেলাম, এক পট পানি নিয়ে যাইয়ে। আমি আনাজ কলে রয়েছে, আমি নিতে পারছি না। পানির পট থাকলেও মনে করে এক পট পানি নিয়ে ওই দেখো দরজার সামনে। তো রাফির আব্বু আসবে। তো এই যে এখন আমরা গুটি গুটি পায়ে ঘর বাড়ি রেখে চলে যাচ্ছি মেহগনি গাছের বাগানে। আমার ইটগুলোই রোদ লাগছে, বালিতে রোদ লাগছে আমার। এই এই চাবি ধরো তো, এই চাবিটা ফেলাইলো, হারালি আর সর্বনাশ। আর রাফির আব্বু গাড়ি নিয়ে যাবে বিকালবেলায়, রোদের ভিতরে যাবে না।
রোদের ভিতরে তো লোকই বের হয় না।
ওই তো রোদের ভিতরে লোকও বেরোয় না, গাড়িওয়ালারাও বেরোয় না, গাড়িওয়ালারাও রেস্টে, লোকেরাও রেস্টে।
রাত্রেবেলা চালানো ভালো।
বিকালের তে রাত পর্যন্ত একটু বেশি রাত করে চালাবো, তাহলে রাত্রি ভাড়া হয়, আবার ভাড়ার দামও বেশি রাত্রিবেলা। কি ঠান্ডা বাতাস এদিকে, ওই যে পানিতে ঠান্ডা বাতাস উঠে আসছে। আমার মুরগি সাইড ডেকে না চলে গেছে। যা যা চল আমাদের সাথে চল বাতাস খাতি, আয় আয় আয়। রাফি কই? রাফি, ও রাফি প্রাইভেট পড়ছে, রাফি প্রাইভেট পড়ছে। আর আমরা আসলাম মেহগনি বাগানে ঠান্ডায়। তো দেখুন এই যে আমরা চলে আসছি মেহগনি গাছের বাগানে। কি সুন্দর নীল আকাশ, একদম ঝকঝকে চকচকে। চারপাশে গরু ছাগল খাচ্ছে, আনাজ খেলা। আব্বু নিচে যান আর ওদের ভিতরে। এই যে কি ঠান্ডা বাতাস, মনে হচ্ছে না খেয়ে কেন ফ্যান বন্ধ করিস তো ঘরে করিস। এই হলো দশা, খালি কোনো জায়গায় যাতে গেলে মনে হয় ঘরে তালা মারিনি, ওই অর্ধেক পথে তা আবার চেক করতে আসি যে ঘরে তালা মারিস কি, গেল পড়ে। আবার মনে হয় যে ফ্যান বন্ধ করেছি, লাইট বন্ধ করেছি, করেছি ফ্যান বন্ধ। তো যাই হোক ফ্যানও রেস্টে থাকুক, কারণ ফ্যানের কোয়েলটাও গরম হয়ে যায় ফ্যান চালাতে চালাতে। এই যে দেখুন, তো এই যে দেখুন আমরা এই জায়গাটায় বসলাম। আর ওই যে আমাদের ছাগল আর ছাগলের বাচ্চা কচু গাছের পাশে খাচ্ছে। আর এই যে রাফির আব্বু আর রানাস। তো দেখুন মেহগনি বাগান থেকে বাড়িতে আসলাম। বাড়িতে এসে ঠান্ডা পানি খেলাম, পানি খেয়ে তারপরে রাফির আব্বু আসেনি এখনো, রাফির আব্বু বসেই আছে। তো আমি বাড়িতে আসলাম পিঠা বানানোর জন্য। এই যে এই ডিমটা প্রায় এক সপ্তাহ ধরে আছে আমাদের বাড়িতে, তবে ডিমটা পিঠা বানানোর জন্য আমি রেখে দিয়েছি, যার কারণে আর ডিম ভাজি করে রাফির আব্বু দিইনি। তো এখন আমি ডিমের পিঠাটা বানাবো। তো ঠিক আছে, আমি ঝটপটগুলা করে নিই। এখন কিন্তু বাজে সাড়ে বারোটা, কিছুক্ষণ পরেই আজান দেবে। তো আজানের আগেই পিঠাটা বানানো শেষ করে ফেলবো।
তো দেখুন এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। পিঠা বলতে এই যে শুধু চার কোনা কোনা করে কোনো রকম বেলুনি দিয়ে বেলে তো এইভাবে কেটে কেটে নিয়ে বিস্কিটের মতন করে আর কি বানাচ্ছি। তো যাই হোক, একটা ডিমে দেখুন এই এক প্লেট, এই যে একটা পিঁড়ি আর এই যে একটা, তো এইগুলা পিঠা অনেকগুলা পিঠা হয়েছে। তো যাই হোক, এই যে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, পিঠাগুলো এখন আমি ভেজে নেবো এক এক করে। আরে দেখেন আনাজ কি করছে এদিকে, আরে বান্দর মামা, এই গুঁড়ো দিয়ে কি করছিস তুই? মেকআপ মাখছে গুঁড়ো দিয়ে? হ্যাঁ, ও নাকি মেকআপ মাখছে। বিসমিল্লাহ। কালকে রাফির মাদ্রাসা খুলবে, কালকে রবিবার, কালকে থেকে আবার আমার ডিউটি শুরু। তো দেখুন কি সুন্দর মাশাআল্লাহ ফুলে ফুলে উঠছে সব। একটু সুজি দিয়েছি এর ভিতরে, একটু সুজি দিয়েছি, আতপ চালের গুঁড়ো দিয়েছি, তারপরে এমনি আটা দিয়েছি, যার কারণে ফলছে বেশ মোটা মোটা হচ্ছে ফুলে ফুলে। খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত। এই ডিমের পিঠাটা আগে এক সময় খুব বানাতাম, এখন তো মানে কিছু বানাতে গেলেই রাফির আব্বু মানে ওর যা পছন্দ না সেগুলো কোনো সময় বানাতে দেবে না, রান্না করতেও দেবে না। এই আল্লাহ, কি করে একটা জিনিস বানিয়ে খাবো দেখেন। এই আমি এখানে বানাচ্ছি, আর এখানে দেখেন শুকনো মরিচগুলো সব ফেলিয়ে দিল কাগজের ভিতরতে। এই যে এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে কি করলে শুকনো মরিচ ফেলিয়ে? হ্যাঁ, মার দেবো ধরে, খালি অকাজ করা ফেলাই না আব্বু। সেই যে দেখুন খুব সুন্দর কালার হয়েছে বিস্কুটের মতন। তো ঠিক আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, খাওয়ার সময় আবার ক্যামেরা অন করব।
না গরম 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 গরম।
গরম গরম আব্বু,
কয়টা হাতে নাও তো, হাতে না, দাঁড়াও আমি একটা বাসন দিচ্ছি ছোট। এই না, এই এটাই কয়টা উঠে নাও, নিয়ে তো দাও, আমি বাকিটা ঘরে রেখে আসি, গোসল করতে হবে।
গরম হাত না।
মগ কি করলো, মগ কি করলো?
দে। হুম।
দাও, রেখে দিলাম বানিয়ে, ওরা সময়তে দিলে খাই। তো দেখুন আমার পিঠা ভাজা হয়ে গেছে। তারপরে আবার ঘরে দুটো পেয়ারা ছিল, তো রাফির আব্বু বলছে পেয়ারা মাখাইয়ে দিতে। তো এরকম মানে খাওয়া দাওয়া হলেই তার খুব ভালো, খাওয়া দাওয়া কম হলেই তার মানে সমস্যা। তো দেখুন এই যে ঈদের চাঁদ আকাশে, আর এখন কিন্তু রাতের বেলা। তো এই যে অনেক অন্ধকার রাত হয়ে গেছে, আর আমি রান্নাঘরে রান্না করছি। ওখানে রাফি মাছ ভিজাচ্ছে পাতিলের ভিতরে, ছোট মাছ দিয়ে আলু চচ্চড়ি করব। আর এই যে দাঁড়ান দেখাচ্ছি, এখানে বসে তো আব্বু, দাঁড়াও, আল্লাহ ই দিয়া নেই, ও আগুন আগুন লাইট দিয়ে নি। তো এই যে দেখুন ছয়টা ডিম সেদ্ধ করছি এখানে, আমাদের ছয়জনের জন্য ছয়টা ডিম। এই যে
এটা ফেটে গেছে।
হ্যাঁ, ডিম সেদ্ধ শেষ হলে ভাত বসাবো, চাল ধুয়ে রাখছি, তারপরে আলু চচ্চড়ি করব ছোট মাছ দিয়ে। মাছ ভিজায় রেখে আসলাম। আর আমার শাশুড়ি গেছে ট্রেনে কাটা পড়ে, যে আমার এক দেবর মারা গেছে, এক ফুপু শাশুড়ির ছেলে মারা গেছে, তো সেই লাশ দেখতে গেছে আর কি। আমার আমাদের পাড়ার সবাই গেছে, শুধু আমি বাদে। আমি আর আমাদের আর একটা দেবরের বউ আছে বাচ্চা পেটে ও, তো সে আর আমি বাদে সবাই গেছে।
তো যাই হোক, আমার শাশুড়িদের আসতে আসতে অনেক রাত হয়ে যাবে না, তো ওই জন্য আমি আগে আগে রান্না করছি। কি বাবা, তো এই যে আনাস আর রাফি মুখে কালি ভরল কোনতে আব্বা। তো ঠিক আছে, আমি রান্না বাড়া শেষ করে তারপর ঘরে গিয়ে ক্যামেরা অন করব। আর আজকে কিন্তু ডিম রান্না করব দুধ দিয়ে, মানে ডিমের কুরমা রান্না করে সেইভাবে। রাফির আব্বু গতকাল মোবাইলে দেখেছে, দেখে ওর খুব নাকি লোভ হয়েছে, বলছে ডিমের কুরমা খাবো আমি। তো তাই ছয়টা ডিম কিনে দিয়ে গেল, ডিমের কুরমা রান্না করতে বলে গেল, গাড়ি নিয়ে গেছে বিকালবেলা আজকে। আমার রান্না বাড়া হয়ে গেছে। এই যে সেই ডিমের, দেখুন ডিমের কুরমাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এই যে তো আনাস আর রাফির ডিম সেদ্ধতাই ওরা খেয়ে ফেলাইছে, এখানে শুধু মানে আছে ডিম শুধু আমাদের চারজনের চারটা, আর আনাস আর রাফিরটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমার ডিমটা অর্ধেক আমি রাফির খাওয়াইয়ে দেবো। এই যে আব্বু, এই রাফি ভাইয়ের সাথে ভালো ব্যবহার করো কিন্তু। তো এখন এই যে আনা, আমি কিন্তু রান্না শেষ করে এসেই কিন্তু আগে আনাসের খাওয়াই নিয়েছি, আনাসের খাওয়ানো শেষ, এখন আমি রাফির খাওয়াবো। তো আনাসের এই যে এই ঝোল দিয়ে খাওয়ালাম, কুরমার এই ঝোল ও খুব পছন্দ করেছে মাশাআল্লাহ। আর এদিকে এই যে ছোট মাছ দিয়ে আলু চচ্চড়ি খুব সুন্দর হয়েছে। আর এই যে আগামীকাল সকালের জন্য মাছ ভেজে রাখলাম, কারণ সকালবেলা রান্না করতে হবে না, রাফির মাদ্রাসা রয়েছে তাড়াতাড়ি, এই জন্য মাছটা ফ্রিজ থেকে আগে এনে রেখে ভেজে রাখলাম। দেখেন অবস্থা, মারামারি শুরু হয়ে গেছে। রাফি কি দিন দিন ছোট হচ্ছে নাকি বড় হচ্ছ? তোমার আমি কি বললাম? তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করে দেব, কারণ আমাদের ভাত খেতে খেতে অনেক রাত হয়ে যাবে না। আমি রাফির খাওয়ানো শেষ করে ভিডিও এডিট করব, ভিডিও এডিট করে তারপর ভিডিও পাবলিশ করব, তারপরে রাফির দাদা আসবে দোকান থেকে, রাফির আব্বু আসবে গাড়ি নিয়ে, তারপরে খাওয়া দাওয়া। তো ততক্ষণে আর কি ভিডিও করা সম্ভব না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাফি এসো।